আসসালামু আলাইকুম। তো আটাতম নিবন্ধনের যে চূড়ান্ত রেজাল্ট, ভাইবার যে চূড়ান্ত রেজাল্ট, এই চূড়ান্ত রেজাল্টের পরে কিন্তু একটা বাংলাদেশে একটা আন্দোলনের একটা প্রভাব কিন্তু পড়েছে এনটিআরসিএ এর বিরুদ্ধে। এখন তারা কিন্তু ভাইবা শেষ হওয়ার কয়েকদিনের মধ্যে কিন্তু রেজাল্টটা তাড়াহুড়া করে দিয়েছে। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে তারা কিন্তু এখানে একটা দুর্নীতির একটা কিন্তু আভাস পাওয়া গেছে এবং এই মফিজ স্যার যে কিছু দুর্নীতি করেছে তা কিন্তু স্পষ্ট প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে। রেজাল্টের পরেও আবার একশো তেইশ জনকে কিন্তু উনি আবার কি পাশ করে দিছে। তার মানে এটা হচ্ছে টাকার বিনিময়, এটা টাকার বিনিময়ে কিন্তু পাশ করা হয়েছে। তার মানে এখানে অবশ্যই দুর্নীতি হয়েছে। এতগুলো দুর্নীতি কি এই বাংলাদেশের সুশীল সমাজের কারো চোখে পড়তেছে না? উনি যে এতগুলো দুর্নীতি করলে এই দুর্নীতির বিরুদ্ধে তো কেউ কথা বলতেছে না। এবং যারা ভাইবা ফেল করেছে আঠারোতম নিবন্ধনে, তারা কিন্তু অলরেডি আন্দোলন কিন্তু সেই তিন চার মাস থেকে কিন্তু করে আসতেছে তারা আন্দোলন, এবং সর্বশেষ ওরা অনশনে যে গিয়েছে। এবং দেখা যাচ্ছে যে রবিবার মানে সেপ্টেম্বরের সেপ্টেম্বর হচ্ছে একুশে সেপ্টেম্বর এবং বাইশে সেপ্টেম্বর যদি সরকার কর্তৃক কোনো পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু তারা দেখা যাচ্ছে যে মঙ্গলবার সেটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর কিন্তু এক প্রার্থী কিন্তু অলরেডি বিষের প্রস্তাব দিয়েছে যে তারা বিষ খাবে যদি কেউ না আসে। এখন ওখানে যদি খেয়াল কেউ বাই চান্স কোনো কিছু হয় তাহলে এর দায়ভারটা কে নেবে? অবশ্যই সরকারকে নিতে হবে এবং এনটিআরসিকে নিতে হবে। এতগুলো লোক মারা যাচ্ছে, কোনো সুশীল সমাজ যাচ্ছে না। আসলে এরা যে আন্দোলনটা করতেছে, আন্দোলনটা এদের সঠিক কিনা, এরা কি কি বলতেছে সেটা তো একটা সুশীল সমাজে যদি কাল এটা প্রশ্ন করতো, কোনো রাজনৈতিক দল যদি কাল প্রশ্ন করতো, শিক্ষা উপদেষ্টা যে কাল প্রশ্ন করতো যে আপনাদের দাবিগুলো কি, আপনারা কেন এতদিন থেকে আন্দোলন করতেছেন, তারা তো স্পষ্টভাবে বলতেছে এখানে দুর্নীতি আছে এবং এখানে দুর্নীতি কিন্তু অনেকভাবে হয়েছে, সেটা স্পষ্ট প্রমাণ আছে। প্রমাণ থাকার পরও শিক্ষা উপদেষ্টা অথবা কোনো রাজনৈতিক দল কিন্তু যে এখানে কোনো মাথা ঘামাচ্ছে না। তো এমন বাংলাদেশ তো শিক্ষার্থীরা চায়নি, আমরা তো এমন বাংলাদেশ চাইনি। তারা মরে যাচ্ছে কিন্তু কেউ খোঁজখবর নিচ্ছে না। আর এখানে আরেকটা বিষয়, তারা তো চাকরি চাচ্ছে না, তারা তো সনদ চাচ্ছে। সনদ দিলে তারা তো, যেহেতু এনটিআরসি বলছে তারা অযোগ্য, তাহলে অবশ্যই তাদের নম্বরটা কম আছে, তো তাদেরকে সনদ দেও, তারা তার চাকরি পাবে না। তখন তাদের তো নম্বর কম থাকবে, তখন তারা যারা যারা অযোগ্য তাদের তো নম্বর অবশ্যই কম থাকবেই, তো তাদেরকে সনদটা দেওয়া হোক। আর তারা এতদিন থেকে আন্দোলন করতেছে, অনশনে গেছে, কিন্তু কেউ খোঁজখবর নিচ্ছে না। যদি তেইশে সেপ্টেম্বর যদি ওই মেয়ে বিষ পান করে আর যদি কোনো কিছু হয়, তাহলে কিন্তু এনটিআরসিএ কিন্তু এর দায়ভারটা নিতে হবে এবং সরকারকে। এবং মফিজ যেখানেই থাকুক না কেন, যদি কোনো কোনো কিছু হয় তাহলে মফিজের কিন্তু এই বাংলাদেশে কিন্তু ওনার বিচার হবে। উনি যে এতগুলো দুর্নীতি করেছে, আর দুর্নীতির প্রমাণ কিন্তু অনেক আছে। উনি একটা ভাইবার একটা ভাইবা হয়, প্রতিবার ভাইবা অ্যাডমিট কার্ড দেয়, এবার একটা অ্যাডমিট কার্ডও ওনারা দেয় নাই। কিন্তু শিক্ষার্থীর কাছ থেকে তো ঠিকই আবেদনের সময় তো টাকা নিয়েছে, নেওয়ার পরও একটা অ্যাডমিট কার্ড তারা দিতে ব্যর্থ হয়েছে, না দিয়ে লিখিত অ্যাডমিট কার্ড দিয়ে ভাইবা, মানে সব আঠারোতম নিবন্ধনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যায় সব অনিয়মভাবে কিন্তু এনটিআরসি কিন্তু কাজ করেছে। বিগত যতগুলো পরীক্ষা হয়েছে এনটিআরসি এর মাধ্যমে সবগুলোতে কিন্তু যেভাবে ছিল আঠারোতম নিবন্ধন একেবারে ব্যতিক্রম করে ফেলছে একে শুরু থেকে শেষ পর্যন্ত। তো আসলে এটা বাংলাদেশের শিক্ষক কিন্তু অনেক সংকটের মধ্যে রয়েছে, অনেক প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষকের অভাবে কিন্তু ঠিকভাবে ক্লাস হচ্ছে না। তো সে জায়গায় এত দুর্নীতি করার আমার মনে হয় যে প্রয়োজন নাই বা ছিল না। এখন দেখা যাচ্ছে যে যারা লিখিত পরীক্ষায় পাশ করেছে তার ফলে প্রায় আঠারো লক্ষ পরীক্ষার্থীর পরীক্ষা দিয়েছে পিলিতে, আবার রিটার্ন দিয়েছে প্রায় চার লক্ষ, তার মধ্যে আপনার আশি হাজারের মতো ঠিক আছেন। তো এখন এরা তো অবশ্যই মেধাবী, এরা অবশ্যই মেধাবী, এটা আপনার ভাবতে হবে। এবং দেখা যাচ্ছে ভাইবার ভাইবার মধ্যে এমনও কেউ পাশ করেছে তাদেরকে কোনো প্রশ্নই করেনি তবুও পাশ করেছে। আবার অনেকে আছে সাতটা আটটা প্রশ্ন করছে, তিনটা চারটা পাঁচটা প্রশ্ন উত্তর দিচ্ছে, কিন্তু তাদের ফেল আসছে। আসলে এই ভাইবা এনটিআরসি এর ভাইবাটা কিন্তু মন গড়া ভাইবা হয়েছে, এই ভাইবাটা কিন্তু সঠিকভাবে মূল্যায়ন করা হয়নি।
তার কারণ এমন কেউ আছে শুধু জিজ্ঞাসা করছে আপনার বাসা কোথায়, আপনি কী করেন, আসতে পারেন, শেষ, তারা পাশ করছে। আর যাদেরকে প্রশ্ন মানে সাবজেক্ট ভিত্তিক প্রশ্ন করা হয়েছে তারা অ্যান্সারও দিয়েছে কিছুটা, কিন্তু তবুও তাদের পাশ আসেনি। তাহলে এইটা ভাইবার একটা সিস্টেম হলো। ভাইবার সিস্টেম তোকে সবাইকে সমানভাবে মূল্যায়ন করতে হবে, সবাইকে সমান প্রশ্ন করতে হবে। তো এরকম এই যে আঠারোতম নিবন্ধন কিন্তু এই ভাইবার মোটামুটি এরকম হয়েছে। আর দিনা পারভিন তো দুর্নীতি করেছে, সেটাও কিন্তু প্রমাণ আছে। এতগুলো প্রমাণ থাকার পরও কেন শিক্ষা উপদেষ্টা কোনো পদক্ষেপ নিল না, সরকার কোনো পদক্ষেপ নিল না, কোনো সুশীল সমাজ কোনো পদক্ষেপ নিচ্ছে না? তো আসলে যারা আন্দোলনের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে তারাই তো এই নতুনভাবে বাংলাদেশ স্বাধীন করার কিন্তু তারাও তো ভূমিকা রেখেছে। তো তাদের তো অধিকার আছেই, তাদের দাবি দেওয়ার অধিকার থাকে। তো আসলে তারা তো দেখা চাকরি তো চাচ্ছে না, তারা চাচ্ছে শুধু সনদ। এবং তারা যে এনটিআরসি যে দুর্নীতি করেছে তা তাদের কাছে অনেক প্রমাণ হয়েছে। তো আপনার প্রমাণ অনুযায়ী এনটিআরসি দেখেন, তদন্ত করেন, একটা তদন্ত কমিটি করেন, কই দেখেন যে আসলে দুর্নীতি হয়েছে কিনা। তো দুর্নীতি না হলে তাদেরকে সনদ দেবেন না, কিন্তু তদন্ত করতেছেন না, তাদের কথা আমলও নিচ্ছেন না। যদি কোনো হয় বাই চান্স, তাহলে এনটিআরসি এর খবর হবে এবং সরকারেরও কিন্তু এই দায়ভারটা সরকারকে নিতে হবে। তো আমরা চাই শিক্ষা উপদেষ্টা, সরকার বা এনটিআরসি সবাই এদের বিষয়টা একটু বিবেচনা করুক এবং তাদের অনশনে যে আছে তারা যাতে কোনো ক্ষতি না হয়, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সকল জনগণের একটা কাম্য।